হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা। আজকে বর্ণদের স্কুলে সবাইকে বলেছে বাসন্তী কালারের শাড়ি পরে যেতে। তো আমরা এই যে পরে চলে এসেছি এবং এসে দেখি যে অনেকেই পরেছে, অনেকেই পরেনি, কেউ কেউ পরেনি, আবার বাচ্চারাও পরেছে। সবাই শাড়ি পরেনি, কেউ আবার বোরকাও পরেছে। এই যে তারা ঝাঁকানাকা বোরকা পরেছে, তাদের ভালোই লাগছে দেখতে। দুইজন যা যাই হোক, পরে সব বাচ্চারা একসাথে মিসের কাছে যে ছবি তুলছিল, তো আমি একটু ভিডিও করছিলাম। তো বর্ণ চলে আসতেছিল দৌড় দিয়ে দৌড় দিয়ে, যাই হোক দাঁড়াতে চাচ্ছিল না, জানি না কেন ওকে ও আবার সরে যাচ্ছিল। আবার ওকে জোর করে দিয়ে আসলাম, আবার সরে যাচ্ছে, মানে এরকমই করতেছে। তারপরে ওদের সাথে পরে একটা মেয়ে, সে আবার একটু নাচ করছে। তো সে যাই হোক ছোটো মানুষ তুলনায় ভালোই নাচ করছে, খারাপ না, ভালোই লাগলো তার নাচটা। সে নাচুনাচু করতেছে, সবাই দেখতেছে তার নাচটা। গান চালিয়ে দেওয়া হয়েছিল, যাই হোক গানটার সাউন্ডটা বেশি ছিল না। তারপরে বড়রা আবার ছোটরা একটু দাঁড়িয়ে ছবি তুললো। আমরা বেশ ভালোই মজা করলাম স্কুলে। যাই হোক একটু পড়াশোনাও হয়েছিল, ছবি তোলাও হয়েছিল। আমরা এই যে সবাই একসাথে, সব গার্জিয়ান না, কেউ কেউ তুলছিল, কেউ কেউ তোলেনি। যাই হোক কেউ শাড়ি পরেছিল, পরেনি। আমি আবার শাড়ি পরছিলাম, কেউ বোরকা পরেছে, থ্রি পিস পরেছে। এই যে আমরা যারা যারা আসছিলাম সবাই, আবার বেশি কেউ আসেনি আজকে, অল্প মানুষ আসছিল। যাই হোক তারপরে বাসায় চলে আসলাম। তো ঠিক আছে, টাটা।